বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা।
বসন্তের বাণী যখন জন্ম হতে পারে, তখন যেন তার ঝলসে সুর এটি আমাকে আবেগ আর উদ্বেগের মতো উপর খেয়ে যায়। যেমন বসন্তের দিনে উথালে রজনী ফুল ফুটে ওঠে, তেমন তোমার হাতের ছোঁয়া আমার শরীর সাত বল ছুঁয়ে গেল।
সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে। শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে, কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না উড়ে তার, রাধাচূড়ার মতন আছে স্বর্ণকড়ি কার।
আরও যেমন তোমার সঙ্গে সম্মানিত উপস্থিতি, আপনাদের পাশে মঞ্চে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ নৌবাহিনী ক্যাডেট কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, বাংলাদেশের সম্মানিত সভাপতি ডক্টর মোহাম্মদ ফখরুল শিক্ষা এমএসিপিএল।
জারুল পারুল ভাই বোনেরা করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগুনি রঙের জামা।
উপস্থিত আছেন নৌবাহিনী কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব ইমদাদুর রহমান স্যার।
আলোক সজ্জা নইলে কি আর এমন শোভা খোলে, অমলতাসের ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে।
উপস্থিত আছেন স্কুলের সহকারী প্রধান শিক্ষক এবং ছাত্র ছাত্রীবৃন্দ। আজকের সাংস্কৃতিক পরিবেশন অনুষ্ঠানের জন্য উপস্থাপনের জন্য।
মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজল লালে লাল। ভিনদেশি এক অতিথ এলো শাকিন মাদুরাই, নামখানি তার ছায়া তরু, রূপের সীমা নাই। রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারী। এমনি তর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে। কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল ওত পেতে। হিংসুটে এক কালবৈশাখী হঠাৎ এলো তেড়ে, ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির শয্যা নিল কেড়ে। ফেলল ছুঁড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলোয় লুটিয়ে দিল সত্য ফোটা ফুল। ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে। কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে? আসলে কি এমনি করেই জীবন ধারা বয়, সুখের ভীষণ কাছে থাকে দুঃখ পাবার ভয়। ফুল ফোটানোর মাসেই আসে কালবৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা।
তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল? রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে।